আচ্ছা, গত ক্লাসে emmc এবং emcp এই দুইটা নিয়ে তোমাদেরকে ক্লাস করানো হয়েছে।
জি বস।
অর্থাৎ emmc এবং emcp যে কতগুলো টাইপের হয় সেগুলি সম্বন্ধে টোটাল তোমাদের সাথে আলোচনা করা হয়েছে।
জি বস।
আচ্ছা, গত ক্লাসে যেগুলো আমরা করছি এগুলি তোমাদের সব মনে আছে?
জি বস।
ইএমএমসির ফুল মিনিং কি?
Embedded multimedia card.
Card. emcp এর ফুল মিনিং কি?
Embedded multimedia chip packet.
RAM এর ফুল মিনিং কি?
Random access memory.
রোমের ফুল মিনিং কি?
Read only memory.
Read only মানে। বিজিএ বিজিএ এর ফুল মিনিং কি?
Ball grid
array. emmc বা ইএমসিপির মধ্যে কয় ধরনের বিজিএ সাধারণত আমরা অ্যাভেলেবল পাইয়া থাকি?
একশো তিপ্পান্ন, দুশো একুশ, দুশো চুয়ান্ন।
তিপ্পান্ন,
দুশো চুয়ান্ন, এই তিনটাই বাজারে রানিং আছে, ঠিক আছে?
জি, জি।
আচ্ছা, emmc এবং emcp এই দুইটার পার্থক্য তো তোমরা বুঝতে পারছো।
জি ভাই।
আচ্ছা, তারপরে emmc পরে এখন বাজারে আসছে কি?
UFS।
তাইলে আমরা যদি UFS এর প্রোগ্রামের কাজ করতে চাই তাহলে UFS সম্বন্ধে আমাদের আগে জানতে হবে, তাই না? তাহলে আমরা UFS সম্বন্ধে আজকে জানবো। ওকে?
ওকে।
আচ্ছা, তাহলে ইএমএমসির সম্বন্ধে আমরা যেটা জানছি, ধরো এই যে emmc যেটা সেটা হবে কি সিঙ্গেল, তাই না? Read only memory. আর যেটার মধ্যে তোমার emcp থাকবে সেটার মধ্যে থাকবে কম্বাইন, অর্থাৎ রোম আর র্যাম একসাথে থাকবে, তাই না? আচ্ছা, UFS এর ক্ষেত্রেও কিন্তু এটা কোনো চেঞ্জ হয় নাই। UFS এর ক্ষেত্রে তোমার একই জিনিস, যেটার মধ্যে তিনটা আইসি থাকে সেটার মধ্যে তোমার UFS এর র্যাম আলাদা, রোম আলাদা। ইএমএমসিতে আমরা যেভাবে দেখছি সেইভাবে একই জিনিস। এক্সাম্পল হিসেবে ধরো এই যে দেখো এটা কি, এটা হলো এক্স থ্রি প্রো, তাই না? এই যে এক্স থ্রি প্রোর মধ্যে দেখছো এই যে এখানে পাশে হলো তোমার এটা হলো ফ্লাশার আইসি, আর এখানে হলো সিপিও। সিপিওটা আমরা ডাবল সিপিও বলি না, আসলে কিন্তু ডাবল সিপিও না, এটা হলো তোমার সিপিওর উপরে র্যাম থাকে। তাহলে emmc এবং UFS এর মধ্যে তোমার বলো অনেকটা একরকম, শুধু পার্থক্য হলো ইউএফএসটা তোমার আপগ্রেড। UFS এর মধ্যে পার্থক্যটা হলো কি, UFS এর মধ্যে তোমার হাই সিকিউরিটি। ইএমএমসির মধ্যে অনেক দুর্বলতা ছিল, অনেক কিছু তো হ্যাং করতো, স্লো হইতো, কিন্তু UFS এর মধ্যে সেটা হবে না। ইউএফএসটার স্পিড অনেক বেশি এবং UFS এর সিকিউরিটি অনেক হার্ড, যেটা আমরা সহজে ভাঙতে পারি না, কিন্তু ইএমএমসির অনেক সিকিউরিটি কিন্তু আমরা ভেঙে ফেলতে পারি, তাই না? আচ্ছা, তাহলে emmc আর UFS এর পার্থক্য কিন্তু খুব একটা বেশি না, পার্থক্য হলো তোমার স্পিড বেশি এবং সিকিউরিটি খুব হার্ড। ওকে, তাহলে এই যে UFS, ঠিক আছে, UFS এর ফুল মিনিংস হচ্ছে তোমার ইউনিভার্সাল ফ্ল্যাশ স্টোরেজ, ঠিক আছে? আর বর্তমানে যে স্টোরেজগুলো আমরা স্মার্টফোনে পাই সেগুলোর ভার্সন তোমার UFS যখন তারা বের করছে প্রথম তোমার ওয়ান ভার্সন দিয়ে বের হয়েছে, ঠিক আছে? এখন পর্যন্ত কিন্তু ফোর ভার্সন মার্কেটে চলে আসছে। তাহলে তোমার UFS এর তোমার ভার্সন হলো ওয়ান থেকে ফোর পর্যন্ত আমরা পাইতে পারি, ঠিক আছে? এবং UFS এর যে বিজিএ যেটাকে আমরা বলি, বিজিএ এর মানে মিনিংস কি? বল গ্রিড অ্যারে। এই যে বিজিএ যেটা আছে তোমার একশো তিপ্পান্ন, একশো দুইশো চুয়ান্ন এবং দুইশো সাতানব্বই, এই তিনটা বিজিএ UFS মার্কেটে রানিং আছে, তাইলে UFS এর ভার্সন হলো তোমার ওয়ান থেকে ফোর পর্যন্ত এখন চলতেছে এবং ফোর ওয়ানও হয়তো কিছুদিনের মধ্যে আমাদের হাতে চলে আসবে, ঠিক আছে?
জি বস। জি। জি বস।
আচ্ছা, তারপরে তোমার আর বিজি এই তিনটে আমরা পাবো।
জি।
এখন প্রশ্ন হইলো, ধরো তোমার কোনো সেটে তোমার emmc থাকবে, কোনো সেটে তোমার emcp থাকবে, কোনো সেটে তোমার UFS থাকবে।
জি।
এখন আমরা বুঝবো কিভাবে যে এই সেটে কোনটা লাগানো আছে? এটা আমাদের বুঝতে হবে, কারণ যদি আমরা প্রোগ্রামের কাজ করি তাহলে আমাদের এটা জানতে হবে না?
জি।
এর কারণ হলো তোমার UFS এর জন্য মনে করো যেই বক্স আছে সেটা কিন্তু তোমার ওই সেই UFS এর মধ্যে কিন্তু তোমার emmc কাজ করবে না, তাই না?
জি।
এক্সাম্পল হিসাবে যদি আমরা ধরি, এই যে দেখো, এইটা তোমার জেসিআইডি you UFS কত, ইউ পনেরো।
জি বস। জি।
এটা হলো শুধু অ্যান্ড্রয়েডের যে তোমার UFS আছে সেটা প্রোগ্রামের কাজ করার জন্য, তাই না?
জি।
আচ্ছা, এটার মধ্যে দেখো কোন কোন ভার্সন সাপোর্ট আছে। এই যে দেখো একশো তিপ্পান্ন আছে, দুইশো চুয়ান্ন আছে, ঠিক আছে, এবং দুইশো কত সাতানব্বই আছে।
জি। সাতানব্বই আছে।
এখন বাজারে কিন্তু তোমার যে emmc এবং emcp আছে সেগুলি কিন্তু তোমার একই বিজিএর আইসি আছে। এখন তুমি যদি UFS এর মধ্যে যদি তুমি emmc বা emcp যদি এর মধ্যে যদি তুমি প্রোগ্রামে করার জন্য যদি তুমি এখানে বসাও, সেটা কি কাজ করবে? করবে না, তাই না? আচ্ছা, তাহলে ধরো আমরা UFS এর জন্য তোমার আপগ্রেড বক্স লাগে, আর ইএমএমসির জন্য তোমার আগের বা অনেক বক্সই সাপোর্ট করে, যেমন তোমার মনে করো মেডুসা বক্স আছে, ইউএফআই আছে, ইজি জেটেক আছে।
জি বস।
এখন এই কিন্তু ইউএফএসটা কিন্তু তোমার আপগ্রেড, এটা কিন্তু সব বক্সে সাপোর্ট করবে না, তাই না?
জি বস।
তাহলে UFS যেটা যেটাতে UFS সাপোর্ট আছে সেটাতে আমরা কাজ করতে পারবো। এখন তাহলে আমাদের জানতে হবে, যখন আমাদের কাছে একটা সেট আসবে তখন কিন্তু আমাদের জানতে হবে সেই সেটের মধ্যে emmc, ইয়া emcp অথবা UFS তিনটার মধ্যে কোনটা ব্যবহার হয়েছে, তাহলে সেটা আমাদের আগে জানতে হবে না?
জি বস।
তাহলে সেটা আমাদের কিভাবে জানবো, সেই পদ্ধতি তো আমাদের জানা থাকতে হবে, তা তো?
জি বস।
দেখো এখানে যে মাদারবোর্ডটা আছে এটার মডেল হলো তোমার পোকো এক্স থ্রি প্রো।
জি।
এটার মধ্যে যে স্টোরেজটা আছে সেটার মধ্যে কি emmc বা emcp বা ইয়া UFS এই তিনটার কোনটা তোমরা বলতে পারবা?
না বস।
পারবা না। তাহলে এইটার যদি তোমাদের প্রোগ্রামের কাজ করতে হয় তাহলে আগে জানতে হবে না যে এটার মধ্যে কি ব্যবহার করা হয়েছে। তাহলে এইটার জানার পদ্ধতি হলো তোমার তোমার যাইতে হবে কোথায়, দেখো এই যে দেখো আমরা গুগলে আসবো, ঠিক আছে?
জি বস। জি বস।
গুগলে এসে দেখো এই যে আমরা এখানে টাইপ করে দেবো পোকো এক্স থ্রি প্রো, কি লেখছি জিএসএম এরিনা।
এরিনা।
এরিনা লেখার সাথে সাথে দেখো এই যে নিচে দেখছো এই যে লেখা চলে আসছে Xiaomi Poco X three Pro full phone specification.
জি। জি বস।
এই যে লেখাটা আসছে এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করে দিলে এই সেটটা যেটা, এই সেটের যত ইনফরমেশন আছে সব আমরা এখানে দেখতে পারবো, তাই না?
জি বস।
আচ্ছা, তাহলে আমরা নিচের দিকে যাব। দেখো নিচের দিকে গেলে এই সেটের টোটাল ইনফরমেশন, এই যে দেখো এই যে এইটা এখানে কি লেখছে ডিসপ্লে না, ডিসপ্লে দেখো এটা কি ডিসপ্লে, অ্যামোলেড না কি সেটা বলে দিছে, দেখছো আইপিএস ডিসপ্লে।
জি। জি। আইপিএস। জি।
আচ্ছা, আমাদের দরকার কি মেমোরি না? তাহলে এই যে দেখো মেমোরি দেখছো, মেমোরির ঘরে দেখা দেখো কত লেখা আছে, UFS কত, Three point one.
জি বস। G G.
That means তোমার যে কোনো সেটের যদি আমরা প্রোগ্রামের কাজ করতে চাই, স্টোরেজের যদি রিপেয়ার করতে চাই, তাহলে আগে আমাদের জানতে হবে সেটার মধ্যে কি ব্যবহার করা হয়েছে। UFS হইলে UFS এর ভার্সন কত এবং তোমার ইএমএমসিসি এবং emcp তিনটার যেটা ব্যবহার হয়েছে সেটা আমরা জিএসএম এরিনায় গিয়ে আমরা জেনে নিব। ওকে, তাহলে emmc, emcp এবং UFS তিনটা আইসির পার্থক্য বুঝতে পারছো?
জি জি বস।
আচ্ছা, যদি আমাদের কাছে কোনো সেট আসে স্টোরেজ সংক্রান্ত প্রবলেম নিয়ে, তাহলে আমাদের প্রথম কি করতে হবে?
প্রথমে হচ্ছে গুগলে গিয়ে হচ্ছে আমাদের এই
আচ্ছা, মানে যদি আমাদের জানা না থাকে যে এটার মধ্যে কোন স্টোরেজ আইসি ব্যবহার করা হয়েছে, তাহলে আমাদের ফাইন্ড আউট করতে হবে গুগলে যেয়ে। গুগলে কোথায় যাব?
জি বস,
জিএসএম এরিনায়।
জি বস,
জিএসএম এরিনায় যেয়ে আমরা চেক করে দেখবো যে আমাদের কাছে যে সেটটা আসছে সেই সেটের মধ্যে কোন স্টোরেজটা ব্যবহার করা হয়েছে।
জি বস,
emmc হইতে পারে, emcp হইতে পারে অথবা UFS হইতে পারে।
UFS হইতে পারে,
তাহলে এটা আমাদের মাস্ট আমাদের আগে ফাইন্ড আউট করতেই হবে।
ফাইন্ড আউট করতে হবে। জি বস।
মানে ইএম স্টোরেজ আইসি চেঞ্জ করার প্রথম শর্ত হলো ভার্সনটাকে মিলে লাগাইতে হবে। ভার্সন ছাড়া যে কোনোটা লাগাইলে হবে?
না বস।
শুনছো না যে কম্পেটেবল আইসি বলে, এটা কম্পেটেবল আইসি লাগবে।
জি বস।
অর্থাৎ ভার্সন যদি না মিলে সেটা কখনো কম্পেটেবল হবে না। তাহলে আমাদের কাছে যে কোনো সময় যদি কোনো আননাউন সেট আসে যেটা স্টোরেজ সংক্রান্ত প্রবলেম আছে, তাহলে আমাদের টেনশনের কোনো কারণ আছে?
না বস।
দেখো, এই যে এটা হলো কত এক্স থ্রি প্রো না?
জি বস।
এই যে এইটার মধ্যে তোমার দেখো একটা সিপিইউ এবং পাশে হলো তোমার স্টোরেজ আইসি, তাই না?
জি।
আর আর কোনো বড় কোনো মেমোরি রিলেটেড আইসি কিন্তু নাই।
নাই।
তাইলে ইএমএমসির মতো যেমন এইটার মধ্যে দুইটা আইসি আছে, অর্থাৎ এইটার যে ইউএফএসটা আছে এটার মধ্যে রোম এবং র্যাম একসাথে কম্বাইন করা, তাই না?
জি।
আচ্ছা, পাশাপাশি দেখো এটা হলো কি পোকো এক্স থ্রি প্রো, এটার মধ্যে আইসি করা তিনটা না?
তিনটা।
তোমার পাশে স্টোরেজ, তারপরে সিপিইউ, এর উপরে কি থাকে র্যাম, অর্থাৎ এটা র্যাম রোম আলাদা।
র্যাম
যেটার মধ্যে তিনটা আইসি থাকবে সেটা ইএমএমসির মতো অ্যাজ it is একই রকমের থাকবে, হয় দুইটা আইসি থাকবে বা তিনটা আইসি থাকবে।
থাকবে। জি। তিনটা।
তাহলে তিনটা থাকলে তোমার র্যাম রোম আলাদা, আর যদি পোকো এই যে এরকম দুইটা আইসি থাকে তাহলে র্যাম রোম একসাথে কম্বাইন করা, ঠিক আছে?
জি বস। জি।
তাহলে ইএমএমসিসি এবং emcp এবং you yeah UFS এগুলোর সবগুলো পার্থক্য বুঝতে পারছো তো?
UFS. জি জি বস।
তাইলে এই যে দেখো এইটার এটা কত দুশো চুয়ান্ন না?
জি জি।
বিজিএ দুশো চুয়ান্ন, আর এটা হলো কত একশো তিপ্পান্ন।
তিপ্পান্ন।
আর আমাদের আরেকটা হলো তোমার এই যে দেখো মনিটরে দেখো, এই যে দেখো কত বলছে দুইশো সাতানব্বই, অর্থাৎ UFS এর মধ্যে এই তিনটা বিজিএ আইসি অ্যাভেলেবেল আছে, বাকিগুলো এখনো আমাদের হাতে আসে নাই, ঠিক আছে?
সাতানব্বই। জি বস। জি জি
তাইলে UFS এবং ইএমএমসিসি এবং emcp এই তিনটার সম্বন্ধে মোটামুটি কনসেপ্ট তোমাদের ক্লিয়ার।
জি
তাহলে আমাদের অ্যান্ড্রয়েড সেটের মধ্যে যে স্টোরেজগুলো ব্যবহার করা হয় সেটা তিন রকমের করা হয়।
জি বস।
একটা হলো emmc, আরেকটা হলো তোমার emcp, আর আরেকটা হলো তোমার UFS. তিনটা সম্বন্ধে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, তাই না?
জি বস।
আচ্ছা, তাহলে এগুলো কিন্তু জাস্ট আমরা বেসিক তোমাদেরকে নলেজ দেওয়া হলো, অর্থাৎ তাহলে আমরা নেক্সট অন্য কোনো ক্লাসে আবার আইফোনের যে ন্যান্ড আছে সেটা সম্বন্ধে তো আমাদের জানতে হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা সেটাও জানবো।
তাহলে UFS যদি প্রোগ্রাম করতে হয়, তাহলে এই যে দুই- দুইটা বক্স দেখতেছো না, তাহলে আমাদের এটা দা করতে হবে। এই যে এইটা যেটা জেসি এইটা যেটা, এটা কিন্তু শুধু UFS এর জন্য বের হয়েছে, ঠিক আছে? এটা দা কিন্তু কিন্তু ইএম ইএমএমসিসি এবং emcp কোনোটা কিন্তু এটা তো সাপোর্ট নাই, ঠিক আছে? আর এই যে দেখো, ইজি যেটা যেটা আছে, এটা কি? এই যে এইটা আমরা কি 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 বলে ভিজিএ সকেট, এটা দিয়ে আমরা UFS দুইশো চুয়ান্ন শুধু কাজ করতে পারবো। এটা আমরা সামনে যখন প্রোগ্রাম করব তখন আরো ভালোভাবে বুঝবো, ঠিক আছে? তাইলে UFS এবং emmc দুইটা কিন্তু আলাদা আলাদা জিনিস, ক্লিয়ার? তাইলে আমাদের এই UFS সম্বন্ধে আজকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম এবং ইএমএমসিসি এবং emcp তো আগেই আমরা ক্লিয়ার হয়ে গেছি। তাইলে আমরা নেক্সট ক্লাসে আমরা আইফোনের যে ন্যান ন্যান আছে, সেই ন্যান সম্বন্ধে আমরা ভালোভাবে জানবো, ওকে?
জি।